আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেকেই অবগত আছি, বর্তমান সময়ে যে মাসটি চলতেছে সেই মাসটি হলো জুলাই। এই মাস ঘিরে মিশে আছে অনেক ইতিহাস, অনেক মায়ের কান্না, অনেক ভাইয়ের কান্না, অনেক বোনের কান্না, অনেক বাবার কান্না। এই মাস এমন একটি মাস যেই মাসে শত শত মায়ের বুক খালি হয়েছে, কারো ভাই হারিয়েছে, কারো বোন হারিয়েছে, কোনো বাবা তার সন্তান হারিয়েছে, কোনো দাদা তার নাতি নাতনিকে হারিয়েছে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কোন দিকে ইঙ্গিত করতেছি, সেটা হল জুলাই গণ অভ্যুত্থান। গত বছর এই সময় এই আন্দোলনটা শুরু হয়েছিল। শেষ পর্যায়ে সে আন্দোলনটা এমন এক আকার ধারণ করে, শেষ পর্যন্ত ছাত্র জনতা, আম জনতা এক হয়ে সেই স্বৈরাচার পতনে।